তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইজ সব ঠিকঠাক আছো, ফিটফাট আছো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ফ্লাইং কবুতরের জন্য ফ্লাইং লফট রেডি করছি। তো এই লফটটা কেন রেডি করলাম সেই নিয়ে যে বিস্তারিত তোমাদের আলোচনা করবো। কেন আমার তোমরা জানো যে আমার কিন্তু আগেও ফ্লাইং লফট ছিল, কিন্তু ওই লফটে আমার অনেক প্রবলেম দেখা দিচ্ছে। সেই প্রবলেমগুলো কী কী প্রবলেম দেখা দিচ্ছে সেগুলো তোমাদের মাঝে বলবো। আর এই লফটটা কিন্তু আমি রেডি করছি, এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ চলো, দেখতে পাচ্ছ গাইজ এই লফটটা কিন্তু আমি রেডি করছি আমার নতুন যে ফ্লাইং কবুতরের জন্য এই লফটটা আমি রেডি করছি। এই লফটটাকে গাইজ দেখতে পাচ্ছ এইদিকে নরের সেকশান করে দেবো এই দিকটা, আর এই দিকটা মাদির সেকশান করে দেবো। এখনও ফুল কমপ্লিট হয়নি, আরও অনেক কাজ বাকি আছে। তো ধীরে ধীরে লফটের কাজটা করব। আর লফটটা গাইজ ভেতরে আমি নিয়ে যাব, আমার ধূপজালি ধূপজালির মধ্যে আমি লফটাকে নিয়ে যাব। কেননা গাইজ বাইরে রাখলে অনেক প্রবলেম হবে। সেই প্রবলেমগুলো তোমাদেরকে আমি ডিসকাস করছি গাইজ। দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু আমার খোপগুলো কিন্তু এলোমেলো হয়ে পড়ে আছে, মানে সেটিং করছি নতুনভাবে, যে কবুতরগুলো এখন খুব প্রবলেম দেখা দিচ্ছে। তো প্রথম প্রবলেম যেটা আমার লফটে আমি ফেস করছি সেটা হলো গাইজ সব কিন্তু আমার বাচ্চা কবুতর রেডি করেছিলাম, তোমরা জানো নিশ্চয়ই যে আমার কিন্তু বাচ্চা কবুতরগুলো যেসবগুলো রেডি করেছিলাম সেগুলো কিন্তু এখন বড় হয়ে গেছে, আর ওরা এখন হিটে চলে এসছে। দশ মানে প্রথম দশক কমপ্লিট করছে কবুতরগুলো। ওই কারণে গাইজ কবুতরগুলো এখন আর ঠিকঠাক ফ্লাইং করতে চাচ্ছে না, কারণ গাইজ দেখতে পাচ্ছ সমস্ত নর কবুতরগুলো হিটে চলে এসছে, মাদি কবুতরগুলো গাইজ হিটে চলে এসছে। ওইখানে গাইজ আমি কবুতরগুলোকে দিয়ে আর ফ্লাইং করাতে পারছি না। নর্মাদি যদি এক জায়গায় গিয়ে গাইজ ওই প্রবলেমটা গাইজ বেশি দেখা দিচ্ছে। ওইখানে গাইজ আমি ভাবছি যে নর্মাদিগুলোকে আলাদা সেকশানে আমি পার্টিশান করে দেবো। ওইখানে গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি লফটটা রেডি করছি। তো লফটটা কীভাবে রেডি করলাম সেই নিয়ে বিস্তারিত আলোচনা নেক্সট ভিডিওতে আমি করব। তো লফটাকে তোমাদেরকে দেখিয়েছি, তাও তোমাদেরকে দেখাই। তো গাইজ দেখতে পাচ্ছ সামনেটা কিন্তু আমি পুরো একদম নেট দিয়ে দেবো, যাতে গাইজ কবুতরগুলো বাইরের আলো বাতাস দেখতে পারে। আর ভেতরে গাইজ মাঝখান দিয়ে এখান দিয়ে পার্টিশান করে দেবো এই জায়গা দিয়ে, যাতে কবুতরগুলো নর্মালি আমি আলাদা সেকশান করে রাখতে পারি। তো গাইজ দুদিন হলো আমি কোপের কাজ আমি চালু করেছি, তোমাদের মাঝে দেখানো হয়নি। এই নতুন লফটে নতুনভাবে আবার কিন্তু কবুতর উড়াবো। তো কন্টিনিউ তোমরা ভিডিও দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো গাইজ চলো, এখানে দেখতে পাচ্ছ আমার যে কবুতরগুলো দেখতে পাচ্ছ, এখানে আমি কিন্তু ছেড়ে রেখে দিয়েছি সমস্ত কবুতরই। এখানে কিছু কবুতর আছে, এখানে কিছু কবুতর আছে, আর আমি অনেক কবুতরই গাইজ কমিয়ে দিয়েছি, কেননা গাইজ অনেক প্রবলেম হচ্ছিলো, আমার কিন্তু লফট ছিল না ঠিকঠাক। তো এখানে গাইজ আবার লফট আমি রেডি করছি খুব ফ্লাইং কবুতরের জন্য। আর তোমাদেরকে আমার ব্রিডিং লফটাকে দেখিয়েছিলাম, যে তোমরা যদি না দেখে থাকো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমার ব্রিডিং লফটটা দেখিয়ে দেবো। নতুন বাচ্চা গাইজ, কিছু ঘরের বাচ্চা বেবি নতুন উঠেছে, ঠিক আছে, সেগুলো এই সিজনে এই লফটে আমি রেডি করাবো। আর যেই কবুতরগুলো আমার রেডি ছিল সেই কবুতরগুলো কিন্তু এখন উঠছে না, তো ওদেরকে আবারও রেডি করতে হবে। তো ওইখানে একটা ভালো লফট অবশ্যই দরকার। কবুতর যখন প্রথম দশক কমপ্লিট করে কবুতরগুলো কিন্তু হিটে চলে আসে। তো দেখতে পাচ্ছ আমার সমস্ত নর কবুতরই হিটে চলে এসছে, মাদি কবুতরগুলোও হিটে চলে এসছে। ওই কারণে গাইজ নর মাদি আলাদা সেকশানে আমি রেখে দেবো, যাতে গাইজ সবসময় ওরা মিট না করতে পারে কবুতর। যদি মিট করে কিন্তু ওরা ওরা ডিম দেওয়ার জন্যই ঘুরবে, কেননা না প্রথম দশক কমপ্লিট করলে গাইজ কবুতরগুলো ওরা অতিরিক্ত হিটে চলে আসে, ওই ওই টাইমটাই গাইজ একটু উড়তে চায় না। কেননা গাইজ যখন কবুতরের দশ নম্বর পর পুরো পড়ে পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু সেই টাইমেও কবুতর কিন্তু উড়তে চায় না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পাচ্ছ আমার পাশের বাড়ি একটা কবুতর বা শৌকা, তোমরা তো জানো গাইজ, তোমাদেরকে দেখিয়েছিলাম তার ভিডিও, সে কিন্তু কিছু কবুতর উড়িয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার কবুতর গাইজ সব হিটে চলে এসছে, ওইখানে কবুতরগুলো এখন উড়তে চাচ্ছে না, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই টাইমটা যে বাজের উৎপাত যে এত বেশি, ওইখানে কবুতরগুলো এখন উড়তে চাচ্ছে না। কেননা গাইজ যখন কবুতরগুলো আমি উড়াচ্ছি, কবুতরগুলো যখন টিপে যাচ্ছে, তখনই গাইজ বাজ তাড়া করছে। এভাবে অনেক কবুতরই কিন্তু ক্ষতি হয়ে গেছে। আমার অ্যাকচুয়ালি বেশি কবুতর ক্ষতি হয়নি, কিন্তু কবুতরকে ছিঁড়ে দিয়েছে, হয়তো বাজের সঙ্গে কেটে চলে এসছে নিচে, তোমাদেরকে দেখিয়েছিলাম, তবুও ডিসপ্লে শো করে দিয়েছে। আমার অনেক কবুতর কিন্তু বাজের হাত থেকে কেটিয়ে নিয়ে নিচে এসছে, কিন্তু অনেক ছিঁড়ে দিয়েছিলো, কারোর টুটি ছিঁড়া, কারোর ডানা ছিঁড়া, কিন্তু কবুতর বা শৌকাতে অনেক কবুতর কিন্তু বাজে খেয়ে নিয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ একটা আমার ব্রিডিং লফটের নর বার হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার ব্রিডিং লফটের নর, তোমাদেরকে দেখাচ্ছি ম্যাট্রাস। এর খুব সুন্দর ফ্লাইং আছে, ঠিক আছে। এর বাচ্চা খুব সুন্দর রেজাল্ট করছে। এর বাচ্চা কিন্তু আগের ভিডিও তোমাদেরকে দেখেছিলাম যে একটা সাবস্ক্রাইবারকে এদেরই বাচ্চা আমি গিফট করে দিয়েছি। আবার দুটো উঠেছে, আমি ভাবছি গাইজ এই দুটো বাচ্চা আমি সেল করে দেবো, কেননা গাইজ আমার লফটের কবুতর লোকের বাসায় গিয়ে খুব সুন্দর রেজাল্ট করুক, তাতে আমার খুব ভালো লাগে গাইজ, যে না আমার বাড়ির কবুতরও খুব সুন্দর উড়ছে, ফ্লাইং করছে লোকের বাড়ি গিয়ে। আমি অনেক কবুতর কিন্তু সেল করে দিয়েছি, তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা সময় এসেছিলো, তখন কিন্তু আমার কবুতর যে আমার ছাদে আগের লফটটা ছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো যারা আমার আগে সাবস্ক্রাইবার আছো, যে আগের লফটটা যখন ছিল গাইজ, তোমরা জানো ছাদেই ছিল, ওই লফটটা নিচে পড়ে গিয়েছিলো, সেই টাইমে কিন্তু আমি অনেক কবুতরই সেল করে দিয়েছিলাম। তো এখন আর সেল খুব একটা করছি না, তবুও কিছু বাড়ির বাচ্চা আমি সেল করে দিচ্ছি, কেন গাইজ আমার ভালো লফট নেই। তো আমার লফট কিন্তু রেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি লফটটা কিন্তু রেডি করছি, তো আবারও রেডি করব কিছু কবুতর। গাইজ বেশি কবুতর রেডি করবো না। এদিকে গাইজ দশটা কবুতরের সেকশান করছি নরের, এদিকে গাইজ মাদি দশটা, দশ দশ কুড়িখানা কবুতর আমি এই সিজনে আবার রেডি করব। এখান থেকে আমি কিন্তু আমার দশখানা কবুতর রেডি করেছিলাম, দশখানা কবুতরের মধ্যে আর হয়তো গাইজ তিনটে কবুতর আছে গাইজ, আর সাতখানা কবুতর আমি পাল্লা দিয়েছিলাম, কবুতরগুলো আমার ঘর রিটার্ন করতে পারিনি। আর এখান থেকে কিছু দুটো গাইজ কবুতর আমার নিউ বাচ্চা আমি উড়িয়েছিলাম, নতুন বেবি কবুতর আমার হোম ব্রিড। তো তোমাদেরকে দেখিয়েছিলাম যারা কালচেরার বাচ্চা উঠেছিল, সে বাচ্চাটা কিন্তু গাইজ ক্ষতি হয়ে গেছিলো, বাজে খেয়ে নিয়েছিল। এভাবে আমার সাতটা কবুতর এই সিজনে ক্ষতি হয়ে গেছে। তো আর তিনটে কবুতর আছে যে আমার রেডি কবুতরগুলো ছিল, ওই কবুতরই গাইজ তিনটে কবুতর আছে। তো গাইজ চলো নেক্সট ভিডিওতে এই লফটটা আমি রেডি করছি, এই লফটটাকে ভেতরে শিফট করব। আর ভেতরে গাইজ পুরো সিস্টেমই পুরো চেঞ্জ করে দেবো, কেননা গাইজ নর্মাদি সেকশানটা পুরো আলাদা করে দেবো। দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে দুটো তিনটে খাঁচা আছে, তোমাদেরকে দেখাচ্ছি যে এই খাঁচাগুলো, এখানে একটা খাঁচা আছে, ওখানে একটা খাঁচা আছে। এই খাঁচাগুলো তোমরা জানো যে আমার ভেতরে ছিল, দেখতে পাচ্ছ পুরো কিন্তু আমি হাঁটিয়ে দিয়েছি সরিয়ে। গাইজ আমি এই লফটটা আবার রেডি করছি, দেখতে পাচ্ছ লফটটা, তোমাদেরকে ওভার ভিউ দেখাচ্ছি লফটটা, তোমরা দেখো গাইজ।
তো দেখতে পাচ্ছ এই লফটাকে কিন্তু আমি এখানে শিফট করে দেবো ভেতরে, আর এই যে লফটা আছে এদিকে সেট করে দেবো। তো গাইস নেক্সট ভিডিওতে এই লফটা কীভাবে বানিয়েছি সেই নিয়ে আলোচনা করব, আর তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে লফটা কীভাবে সেটিং করি এবং কেমনভাবে কবুতরগুলো রাখি। তো গাইস চলো আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য গাইস ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।